এত পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি কন্টিনিউয়াসলি হচ্ছে, দেখতে পাচ্ছেন সকাল থেকেই বৃষ্টি হচ্ছে এবং গতকাল রাতেও সারা রাত হয়েছে। তো আমার মনে হলো ছাদ বাগানে একটু গিয়ে দেখে আসি। তো এসে দেখলাম যে কয়েকটি টবে জল দাঁড়িয়ে আছে। এত দ্রুত এবং এত ভারী বৃষ্টি হচ্ছে, জল পড়তে পারছে না, যার ফলে কিন্তু জল দাঁড়িয়ে যাচ্ছে। তো বৃষ্টির জন্য কিছু কিছু চেরি ফলও ঝরে পড়ে গেছে। কালকে রাতে যখন প্রচণ্ড ঝড়ের মতন হচ্ছিল, কয়েকটি ফল আছে। তো আমার বেশ কিছু গাছের টবে এখনও আমি দেখতে পাচ্ছি জল দাঁড়িয়ে আছে। এই যে আমার ফুল গাছ, রজনীগন্ধা, এটা টিউবরোজ। এছাড়াও কিছু কিছু গাছে আমি দেখতে পাচ্ছি তবে জল দাঁড়িয়ে আছে। তবে আমার এই পদ্ম ফুল গাছগুলো ঠিক আছে, জলপদ্ম। একটি টবে জল দাঁড়িয়ে আছে। এটি ফুল গাছ, বল সুন্দরী ফুল।
তবে বৃষ্টির জন্য কিছু কিছু গাছের গ্রোথও খুব সুন্দর হচ্ছে, যেমন এই আমার বোগেনভেলিয়া, তারপরে যে টিকোমা এবং অন্যান্য যে গাছগুলো আছে, যেমন এই লেবু গাছেও নতুন গ্রোথ আসছে এবং তার সাথে ফুলও আসছে নতুন করে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে প্রথম স্টেজ, তারপরে এগুলো হচ্ছে দ্বিতীয়, আর এগুলো নেক্সট। মানে এটা হচ্ছে থাই ভ্যারাইটি একটি মালটা, এটি 12 মাসে অল টাইম হয়। যেমন এই যে গাছে এই লেবুগুলো কিছুদিনের ভিতরে হারভেস্ট হয়ে যাবে, এগুলো অনেক বড়, এগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এইগুলো তার পরের স্টেজ, এবং তারপরে কিন্তু গাছে ফুলও আছে, যে কিছু নতুন করে আবার ফুলও আসছে গাছে, নতুন গ্রোথ হচ্ছে, তার সাথে ফুলও আসছে। এটা আমার রেড ডায়মন্ড পেয়ারা, দেখতে পাচ্ছেন কত ছোট একটি গাছ, তাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসছে, রেড ডায়মন্ড পেয়ারা। এটা আমার 12 মাসে আম গাছ, এটা টবে কিছু জল জমে আছে, এবং এটা হচ্ছে গ্লাউডিওলাস যে ফুলটা, তো দেখতে পাচ্ছি কিছু কিছু টবের পাত্রে জল দাঁড়িয়ে আছে, যে যেমন যে 9 o'clock যে ফুল আমার খুব সুন্দর, তাতেও কিন্তু মানে এক নাগাড়ে কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়েই যাচ্ছে। সারা রাত এবং আজকে সারাদিন, যার ফলে দেখতে পাচ্ছেন মাঠঘাট কিন্তু অলরেডি জলে তলিয়ে গেছে। এই যে আমার বাড়ির পিছনের মাঠ এটা। এটি আমার পিনাট বাটার গাছ, এই দেখতে পাচ্ছেন। তো বৃষ্টির কারণে কিন্তু এই গাছটারও কিছু ক্ষতি হয়ে গেছে, কিছু কিছু ফুল কিন্তু অলরেডি ঝরে পড়ে গেছে অতিরিক্ত বৃষ্টির কারণে।